বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে চৌত্রিশ সাইজের ব্লাউজের লাইভ। সো যারা হচ্ছে চৌত্রিশ সাইজের জন্য ওয়েট করছিলেন তাদের জন্য হচ্ছে এটা অপেক্ষা একদম বহুল প্রতীক্ষিত একটা লাইভ বলা যায়, কারণ শুরু থেকেই অনেক আপুরা হচ্ছে আজকে চৌত্রিশ সাইজ দেখান চৌত্রিশ সাইজ দেখান বলতেছিলেন। সো আমি যেহেতু আজকে আলাদা আলাদা করে সাইজ অনুযায়ী লাইভ করে দিচ্ছি, সো আজকে সাতটা সাইজের লাইভ হয়েছে। সো আপনারা একটু খেয়াল করে নিজেদের সাইজটা নিজেরা দেখে নেবেন। একটু উপরে দেখতে পাচ্ছেন আমাদের পুরো তাক খালি হয়ে গেছে। এই তাক খালি আসলে আপনারা করে দিয়েছেন, খুব বেশি সাইজেস নাই। সো তারপরেও হচ্ছে আমি আপনাদের জন্য আলাদা আলাদা করে লাইভ করে দিচ্ছি যাতে করে ডিসকাউন্টে আপনার পছন্দের ব্লাউজটা মিস না হয়, ঠিক আছে? এই ডাবল কষ্ট, ডাবল কষ্ট না, সাত গুণ বেশি কষ্ট করতেছি আমি শুধুমাত্র আপনাদের জন্য, যেন হচ্ছে আলাদা আলাদা করে দেখেন। একটা একটা লাইভ করলে আমি এতক্ষণে সব ব্লাউজ দেখিয়ে ফেলতে পারতাম, কিন্তু সেটা খুবই হযবরল হতো। এখন আমি সাইজ অনুযায়ী আলাদা আলাদা করে দিচ্ছি যাতে করে আপনাদের জন্য হযবরল না হয়, আপনারা খুবই অর্গানাইজড ভাবে একটা লাইভে আপনাদের সাইজটা পেয়ে যান, ঠিক আছে? এই জন্য প্রত্যেকটা সাইজের জন্য আলাদা আলাদা লাইভ। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যারা আছেন এই লাইভে চৌত্রিশ সাইজ দেখাবো, থার্টি ফোর দেখাবো। আমার গলা টলা শুকায় একদম শেষ। আজকে যে এত শীতে এত শীতে আমি মানে আজকে পুরো কাতর ছিলাম, গত পাঁচটা লাইভ করে আমার একদম শীত টিত সব চলে গেছে। একটু আমাকে বলে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, তাহলে আমি স্টার্ট করে দিব, দেরি করবো না। হ্যাঁ, দেরি করবো না, কারণ হচ্ছে দেরি করলেই আপনাদের লস হবে। অলরেডি ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ দেখানো হয়ে গেছে, শুধুমাত্র চৌত্রিশ সাইজটাই বাকি আছে। সো চৌত্রিশ আমি স্টার্ট করছি, আপনারা আমাকে একটু বলে দেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এই ব্লাউজটা প্যাচওয়ার্কের একটা ব্লাউজ, খুবই সুন্দর একটা ব্লাউজ, বারোশো টাকার ব্লাউজ, ডিসকাউন্টেড প্রাইসে চৌত্রিশ সাইজটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন, ড্রাই ওয়াশ রিকমেন্ডেড থাকবে, কারণ যেহেতু প্যাচওয়ার্কে অনেক ধরনের কাপড় অ্যাটাচ করা থাকে সেই জন্য আমি অবশ্যই ড্রাই ওয়াশ রিকমেন্ড করে দিব। এবং এটাতে সুন্দর করে গলা করা আছে, দেখতে পাচ্ছেন। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন প্যাচওয়ার্কের একটা ব্লাউজ। প্যাচওয়ার্ক করা অনেক কষ্টের কাজ, বারোশো টাকার নিচে এক টাকা লসের, মানে এক টাকা কমে বিক্রি করা আমার জন্য লসের, বাট তারপরেও হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটাই ব্লাউজ আছে চৌত্রিশ সাইজে, ঠিক আছে? তো এরপরে চৌত্রিশ সাইজে আমি ব্লাউজ দেখাচ্ছি আপনাদেরকে, এই গর্জিয়াস ব্লাউজটা। এটার আবার ব্যাক সাইডে দাঁড়ান, এটা হ্যাঁ ঠিক আছে, এটার ব্যাক সাইডে হুক, সামনে হচ্ছে সামনে হচ্ছে একদম টপসের মতো গর্জিয়াস একটা ব্লাউজ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। চোদ্দশো টাকার ব্লাউজ আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে চৌত্রিশ সাইজে শুধুমাত্র আছে, ঠিক আছে, শুধুমাত্র চৌত্রিশ সাইজ আছে। সো যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নেবেন। এখানে কারচুপির কাজ করা আছে নেটের উপরে, ভেতরে বাটার সিল্ক দিয়ে ফলস করা আছে। চৌত্রিশ সাইজের নেক্সট ব্লাউজটা যেটা দেখাবো, এমব্রয়ডারি করা অলিভ ব্লাউজটা, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এমব্রয়ডারি করা অলিভ ব্লাউজটা মিস করবেন না, কারণ হচ্ছে এটা মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো চৌত্রিশ সাইজে যদি কেউ থেকে থাকেন এমব্রয়ডারি ব্লাউজ পছন্দ করেন, এই অলিভ ব্লাউজটা একটা মাস্টার ব্লাউজ। অলিভ পার্পলটাই বোধ হয় আমাদের এমব্রয়ডারি ব্লাউজের মধ্যে সবচেয়ে বেশি সোল সেল হওয়া একটা ব্লাউজ, ঠিক আছে? এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই এমব্রয়ডারির কাজ করা ব্লাউজটা চৌত্রিশ সাইজে, থার্টি ফোর সাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুব নিখুঁত ম্যানুয়াল এমব্রয়ডারি আমাদের। সো আমাদের এমব্রয়ডারি মেশিন এমব্রয়ডারি না। প্রাইস পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টেড প্রাইস মাত্র এগারোশো টাকায়। থার্টি ফোর দেখাচ্ছি, থার্টি ফোর দেখাচ্ছি, থার্টি ফোরে। তারপরে হচ্ছে আমি একটা আকাশি ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। এই আকাশি ব্লাউজটাও খুব সুন্দর, আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। ফলস করা আছে ভেতরে, ভেতরে লাইনিং করা আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে এই আকাশি ব্লাউজটা ইনবক্স করে দিতে পারেন। আর এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের ম্যাজেন্ডা তসর। ম্যাজেন্ডা তসরটা হচ্ছে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, চৌত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন ঝটপট করে। চৌত্রিশ সাইজে অনেকগুলো ব্লাউজ একটু খেয়াল করে দেখে নেবেন যাতে মিস না হয়ে যায়। এই ব্লু ব্লাউজটা ছশো টাকা ডিসকাউন্ট প্রাইসে চৌত্রিশ সাইজে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ চৌত্রিশ, এটা ছত্রিশ, উফ চৌত্রিশ সাইজে নাই, এটা এটা ছত্রিশ সাইজে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সাইজ মাঝে মাঝে মিসম্যাচ হয়ে যায়। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব একটা হলুদ ব্লাউজ, খুব সুন্দর হলুদ ব্লাউজ। এটা চৌত্রিশ সাইজে অ্যাভেলেবেল আছে এবং এটা ভীষণ সুন্দর ভিক্টোরিয়ান একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। ভিক্টোরিয়ান ইয়েলো ব্লাউজ, সামনে ফাল্গুন আছে, চৌত্রিশের কোনো আপু যদি ফাল্গুনের জন্য ভিক্টোরিয়ান নিতে চাইতেন তাহলে এটা এখন নিয়ে নিতে পারেন। চৌত্রিশ সাইজের ভিক্টোরিয়ানটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে এগারোশো টাকায়। যা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, একটাই আছে। এই হলুদ ভিক্টোরিয়ানটা হয়তো আমরা প্রি অর্ডার নিব ফাল্গুনের জন্য, তো যদি কোনো আপু চান এখন নিয়ে নিতে পারেন। ব্ল্যাক গর্জিয়াস ব্লাউজটা চৌত্রিশ সাইজে একটা আছে, হ্যাঁ একটাই আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্ল্যাক গর্জিয়াসে চৌত্রিশ সাইজে একটাই আছে, তেরোশো ষাট টাকা। যার পছন্দ হয়েছে নিয়ে নিয়েন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই সুন্দর সাদা ব্লাউজটা পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পিওর কটনের উপর স্ক্রিন প্রিন্ট কাজ করা, ফাইভ ফিফটি টাকা discounted price. Year end sale কিন্তু আমাদের কালকেই শেষ, সো একটু খেয়াল করে যার যেটা লাগে কালকের মধ্যে নিয়ে নিতে হবে, ঠিক আছে? ইয়ার এন্ড সেল আপনারা শাড়ি বলেন, শাড়ি বলেন, ব্লাউজ বলেন, কুর্তি বলেন, আজকে কিন্তু কুর্তি লাইভও হয়েছে, সো মিস করা যাবে না কোনো কিছুই, ঠিক আছে? মিস করা যাবে না কোনো কিছু। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only after discount মাত্র হচ্ছে ছশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে এই অ্যাশ কালারের ব্লাউজটা। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ব্লাউজটা চৌত্রিশ সাইজে আছে, চৌত্রিশ সাইজে এই ব্লাউজটা আছে, প্যাচ ওয়ার্কের ব্লাউজ, ড্রাই ওয়াশ রিকমেন্ডেড থাকবে অবশ্যই, যেহেতু অনেকগুলা কালারের কাপড় লাগানো থাকে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা। এই ব্লাউজটা অনেক সুন্দর এবং অনেক ক্লাসি একটা ব্লাউজ, সবকিছুর সাথে পরতে পারবেন। ড্যাম সুন্দর এবং ক্লাসি একটা ব্লাউজ এই ব্লাউজটা, ঠিক আছে? ফাইভ ফিফটি টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এরপরে দুটো ব্লাউজ দেখাবো আমি আপনাদেরকে, একটু সঙ্গে থাকেন। এটা হচ্ছে সাদার উপরে পিঙ্ক, সবুজ, অরেঞ্জ দিয়ে মাল্টি কালারের কাজ করা। এটাও ফাল্গুনের সুন্দর একটা ব্লাউজ হতে পারে আপনার জন্য। এটার প্রাইসও হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টেড প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়ার এন্ড সেলে চৌত্রিশ সাইজ এভেলেবেল আছে, থার্টি ফোরে নিয়ে নিতে পারেন যদি থার্টি ফোর নিতে চান। এবং এটাও থার্টি ফোর এভেলেবেল আছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই ব্লাউজটা মাস্ট নিয়ে নেবেন, এটা মিস করবেন না। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অফ হোয়াইটের উপরে সাদা দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করা। সো যার যেটা লাগবে একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে।
এরপরে হচ্ছে লাল তসরটা আমি দেখাইনি, লাল তসরটা আমি একটু দেখাই দিই। লাল তসরটা আছে চৌত্রিশ সাইজের, যার লাগবে স্ক্রিনশট নিয়ে লাল তসরটা ইনবক্স করে দিতে পারেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে চট করে। তারপরে পেয়ে যাচ্ছেন অরেঞ্জ সাদা এই ব্লাউজটা পাঁচশো পঞ্চাশ টাকায়। যার পছন্দ হয়েছে পিওর কটন ব্লাউজ, যার পছন্দ হয়েছে চৌত্রিশ সাইজ নিয়ে নিতে পারেন। চৌত্রিশ সাইজে হচ্ছে লাল কালো মেরুন কালো দুইটা শিউলি আছে, খুলে দেখাতে হবে? আচ্ছা খুলে দেখিয়ে দেই। মেরুন বারো ইঞ্চি হাতা, কালো শিউলি, এটা তেরোশো টাকা পড়বে। চৌত্রিশ সাইজে এভেলেবেল আছে, কালো শিউলিটাও আছে, মেরুন শিউলিটাও আছে। যদি কারো লাগে ঝটপট করে ইনবক্স করে ফেলতে পারেন। তেরোশো টাকা ডিসকাউন্টেড প্রাইস, চৌত্রিশ সাইজ, ঠিক আছে? থার্টি ফোর থার্টি ফোর বারো ইঞ্চি হাতা, মেরুন মেরুন শিউলিটাও আছে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে, এটাও আছে। আচ্ছা এরপরে গোল্ডেন ব্লাউজ, যেটা হচ্ছে one of the most beautiful blouse আমাদের, ভীষণ সুন্দর একটা ব্লাউজ, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, চট করে মিস করবেন না, ঠিক আছে? এই গোল্ডেন ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। আমি লিটারালি লিটারালি হাঁপিয়ে গেছি, পানিও শেষ। মেরুন তসরটা দেখেন তো, চৌত্রিশ সাইজ আছে, মেরুন তসর সাতশো টাকা। মেরুন তসর চৌত্রিশ সাইজ আছে, যার লাগবে মেরুন তসরটা নিয়ে নিতে পারেন। তসর আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তারপরে হচ্ছে এই কটা ব্লাউজ তো আপনাদেরকে দেখাতেই হবে, মোস্ট বিউটিফুল চৌত্রিশ সাইজের মধ্যে মোস্ট বিউটিফুল এই কয়টা। কারণ হচ্ছে দেখেন এই যে অ্যাশ কালো জামদানি, জামদানি স্টাইলে করা ভীষণ সুন্দর একটা ব্লাউজ, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। The price is only হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে ঝটপট করে। এরপরে হচ্ছে তসর পিঙ্ক, তসর পিঙ্কটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। তসর সিল্ক পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, যে কোনো জামদানি বলেন সিল্ক বলেন সবকিছুর সাথে যাবে, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই সবুজ সাদা লেমন সাদা ব্লাউজটা পাঁচশো পঞ্চাশ টাকায়, যার চৌত্রিশ সাইজ দেখাচ্ছি, ঠিক আছে? চৌত্রিশ সাইজ দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এরপর দেখাচ্ছি জয়পুরি কটন চৌত্রিশ সাইজ, যার যেটা পছন্দ নিয়ে নেবেন আটশো টাকায়, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। বারোশো টাকার ব্লাউজ পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। সো এরপর একটা কালো ব্লাউজ দেখাই, ওয়াও, চৌত্রিশ সাইজের আপুদের জন্য ঈদ আসলে অনেকগুলো সুন্দর সুন্দর ব্লাউজ পাচ্ছেন। জয়পুরি কটনের এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? জয়পুরি কটনের এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, যা চৌত্রিশ সাইজ অ্যাভেলেবেল। যার পছন্দ, আমার নিজের চৌত্রিশ সাইজ হলে আমি রেখে দিতাম। ওকে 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 তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক তসর। ব্ল্যাক তসরটাও চৌত্রিশ সাইজে আছে, সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ ব্ল্যাক তসরটাও চৌত্রিশ সাইজে আছে, সো যার লাগবে ব্ল্যাক তসরটা চৌত্রিশ সাইজ নিয়ে নিতে পারেন। তবে অবশ্যই নিজের সাইজ নিজে শিওর হয়ে নেবেন, সাইজ চেঞ্জ ক্যান্সেলেশন হবে না। প্লিজ এই কাজটা কেউ করবেন না, কারণ আমাদের প্রচুর লসের সম্মুখীন হতে হয়। এরকম যদি কেউ করে তাকে কিন্তু আমরা পরে আর একদম প্রবলেমেটিক কাস্টমার দিয়ে ট্যাগ দিয়ে দেই, রিপ্লাইও করা হয় না, প্রোডাক্ট তো দেওয়াই হয় না, রিপ্লাই করা হয় না ইউজুয়ালি যেটা আর কি। ওকে, আমরা ব্যানও করি না, কোনো কিছুই করি না, ব্লকও করি না, বাট আমরা সার্ভিসও দেই না, ঠিক আছে? Win win situation. ওকে, আপনারা আমাদের যারা লস করাবে তাদেরকে আসলে সার্ভিস দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই। যাই হোক, এই এই ব্লাউজটা এক্সট্রিমলি সুন্দর, চৌত্রিশ সাইজ হয়তো কোনো আপুর কোনো আপুর প্রি অর্ডার ছিল, নেয় নাই এক্স্যাক্টলি। দেখেন চৌত্রিশ সাইজ এটা যার পছন্দ হয়েছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই ব্লাউজটা অত্যাধিক সুন্দর গর্জিয়াস একটা ব্লাউজ ছিল, খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি ব্লাউজ, পুরোটা ডলার ওয়ার্ক করা, মানে একদম মাস্ট have blouse. এরপরে হচ্ছে অলিভ কালারটা দেখিয়ে দিচ্ছি। অলিভ একটাই আছে, অলিভ জিগজ্যাগ চৌত্রিশ সাইজে একটাই আছে, আর পাঁচশো আশি টাকা ডিসকাউন্টের প্রাইস। সো এই ছিল আমাদের ডিসকাউন্ট ব্লাউজের লাইভ। চৌত্রিশ সাইজও আমার দেখানো শেষ। সো চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আমাদের সকল ব্লাউজ আলাদা আলাদা করে লাইভ আমি করে দিয়েছি। আমার প্রচন্ড কষ্ট হয়েছে, বাট তারপর আমি করে দিয়েছি আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন আমি লিটারেলি হাঁপাচ্ছি, আমি ব্যাক টু ব্যাক হচ্ছে সব লাইভ করেছি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? আরে আমি অর্ডার করলাম দুপুরে, আর এখন চৌত্রিশ হাজার লাইভ দেখি, কিছু করার নাই আপু, আমি তো আসলে জানি না আপনারা কে কখন অর্ডার করছেন, বাট আমি আপনাদের সুবিধার জন্য হচ্ছে আলাদা করে লাইভ করে দিয়েছি। সো যারা দেখে নিতে চাচ্ছিলেন আলাদা করে বা খুঁজছেন এখনো যে আপনার আপনার ব্লাউজটা, আপনার পছন্দের ব্লাউজটা আপনার সাইজে আছে কিনা, তাদের হচ্ছে একদম আলাদা করে খুঁজতে হবে না, আমি একদম সর্ট করে গুছিয়ে আলাদা করে লাইভ করে দিয়েছি, ঠিক আছে? সো আপনারা সুন্দর করে চৌত্রিশের আপুরা চৌত্রিশ সাইজের লাইভটা দেখবেন, ছত্রিশের আপুরা ছত্রিশ সাইজের লাইভটা দেখবেন, আটত্রিশের আপুরা, চল্লিশের আপুরা, বিয়াল্লিশের আপুরা, যার যার সাইজের আলাদা আলাদা লাইভ করা আছে, আলাদা আলাদা লাইভ দেখে নেবেন। আর চুয়াল্লিশ আর ছিচল্লিশ আমি একটা লাইভে দেখিয়েছি, চুয়াল্লিশ আর ছিচল্লিশ একটা লাইভে দেখানো হয়েছে, আগে চুয়াল্লিশ দেখিয়েছি, শেষের দিকে ছিচল্লিশ দেখিয়েছি, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, আজকে রাতের মধ্যে অর্ডার কনফার্ম করে দিন যার যেটা লাগবে। আর আগামীকালকে আমাদের ডিসকাউন্টের লাস্ট ডেট, সো অবশ্যই এর মধ্যেই নিয়ে নিতে হবে। সবাই ভালো থাকেন, টাটা।